করে যেমন সিটি হয় হ্যাঁ, দিয়ে আমি প্রথমেই ধরে নিয়েছি চন্দ্রবড়া আছে, তারপর আবার খুঁচালাম, তখনও শব্দ হচ্ছে।
চন্দ্রবড়া সাপ। হুম, কোনখানটায় শব্দটা হচ্ছে? হুম, চন্দ্রবড়াই তো গর্জন করবে।
প্রেসার কুকারে
ডিম দিয়েছে।
ওরে বাপরে, এটা অ্যাকচুয়াল পুরুষ। এই এত জোর করছিস কেন?
আর নেই তো ওখানে?
না, এটাই ছিল।
রাস্তায় নিয়ে আসো, রাস্তায় চলে আসো, এখানে এখানে চলে আসো।
চন্দ্রবড়া। হুম, এই তো লোক আবার কি, আমি তো একা।
হ্যাঁ, আরো উঠতে বলো।
দাদা, এটা ধরে আগে ইয়ে করুন।
আপনারা দেখছেন এই হচ্ছে মাশরুম চাষের রুম। এই রুমে খড় দিয়ে চাষ করা হয় মাশরুমের ছাতু। সেই খড়ের মধ্যেই লুকিয়েছিল ভয়ঙ্কর চন্দ্রবড়া। কিন্তু উনি আমাদের বন দপ্তরে ফোন করেছেন, আমি বন দপ্তর থেকে এসেছি, জেনে নেবো যে ওনার কাছে যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
কি ঘটনা ঘটেছিল বলতে, আমি দোকান থেকে এসে আমার ওই অ্যাডভেস্টারটা চাপা দেওয়া থাকে এরকম ভাবে, অ্যাডভেস্টারটা সরা দিয়ে সরিয়ে ওখানে রেখেছি। তখনই দেখি প্রেসার কুকারের মতো শব্দ হচ্ছে। আমি প্রথমে বললাম রান্না করছে আমার গিন্নি, হয়তো সেখানে কিছু শব্দ হতেই পারে। আমি তবু এবার গেলাম, কিছু রান্না করছে, বলছে হ্যাঁ। আমি শব্দ হচ্ছে কিছু, বলছে হ্যাঁ একটু শব্দ হচ্ছে। আমি বলছি একটু শব্দ হচ্ছে, কিন্তু ওখান থেকে তো এতটা শব্দ আসবে না এখানে।
হ্যাঁ,
দিয়ে পাশে ওই সুভাষদা থাকে, তাকে ডাকলাম, আমি এসো দেখে কিরকম শব্দ হচ্ছে। এই যা শব্দ হচ্ছে এই চন্দ্রবড়ারই শব্দ হয়। দিয়ে ওইটাকে খুঁজানোর পর দেখলাম শব্দ আরো বাড়ছে। দিয়ে আমি আর কিছু করলাম না, আপনাকে ফোন করলাম, আপনি এসেছেন, ধরেছেন, খুব উপকৃত হলাম।
নাম?
অনির্বাণ ব্যানার্জি, বাড়ি বেরসি, থানা ঘাটাল।
আমরা ফিল্ডে এলাম, মাশরুমের রুম, সেই রুমে লুকিয়েছিল চন্দ্রবড়া। আমরা সাপটি সামান্য একটু তিরপল তুলতেই বেরিয়ে গেল, আমরা ওটি উদ্ধার করলাম, কিছুক্ষণ পর রিলিজ করব। দেখতে থাকুন সেই ভিডিও। কিন্তু তার আগে বলে যাই, মানুষকে আমি সচেতন করে গেলাম যে সাপে কাটলে কি করবেন বা কোথায় যাবেন।
আমি এইটা সরিয়েছি তখনই শব্দ।
ও বিশাল ফাঁস ফাঁস করছে,
বিশাল শব্দ হচ্ছে।
তোমার ওই পুরো আকর্ষিটা শুধু ইয়ে হচ্ছে, ঠিক আছে, ক্যামেরা হচ্ছে ওইটা। তুমি যেটা টানছো না,
তুমি কথা বলবে না।
এ
শব্দ হচ্ছে বিরাট।
এ পাশটা এ পাশটা এ পাশটা
এই যে এই যে চন্দ্রবড়া, এই যে দেখে পেয়ে গেছি, পেয়ে গেছি, বিশাল চন্দ্রবড়া।
আমি বলেছি চন্দ্রবড়া, আমি প্রথমেই বলেছি
চন্দ্রবড়া।
ধরে নিয়েছি,
ধরে যা, ধরে যা মালটাকে।
আজকে দিকে তাকাও।
হ্যাঁ, আমাকে আর কিছু আবার করবে না তো?
পাগল নাকি?
দেখি টুবাই চ, নাহলে থাক, এগিয়ে যাই। উনি যখন আছে আমাদের ভয় কি?
এই
পেয়ে গেছে, যাও। ও চন্দ্রবড়া তো গর্জন করবে নি?
হুম, চন্দ্রবড়াই তো গর্জন করবে।
প্রেসার কুকারের মতন সিটি করে, প্রেসার কুকারের মতন সিটি করে।
ডিম দিয়েছে।
এটা নিচে ওইটা
উরে
ওরে বাপরে,
হ্যাঁ, মোটা মোটা।
এটা অ্যাকচুয়াল পুরুষ। এই এত জোর করছিস কেন?
আর নেই তো ওখানে?
না, এটাই ছিল।
ইয়ে রাস্তায় নিয়ে আসো, রাস্তায় চলে আসো, এখানে এখানে চলে আসো। চন্দ্রবড়া, চন্দ্রবড়া হয়েছে?
চন্দ্রবড়া।
হুম, কি কাকারে হয়েছে?
হুম, এই তো লোক আবার কি, আমি তো একা।
মনু হ্যাঁ, আরো উঠতে বলো।
দাদা এটা ধরে আগে ইয়ে করুক, তারপর আবার উৎপাতে বলবো। মোবাইল কোথায় আপনার? এই তো
এটা যা বড় খুব দেখিছে।
এটা হচ্ছে চন্দ্রবড়া। কেন চন্দ্রবড়া বলা হয় বলুন তো?
চাঁদের মতন দাগ আছে গায়ে গায়ে,
চাঁদের মতো আকৃতি।
হ্যাঁ,
ভারতবর্ষে মানে পশ্চিমবঙ্গে যে কটা ভয়ঙ্কর বিষধর সাপ আছে তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর এটি।
ওইটা
এদের দেড় ইঞ্চি দাঁত, পার সেকেন্ডে সত্তর থেকে পঁচাত্তর এম এল বিষ ঢেলে দিতে পারে।
ওরে বাবা, ওরে বাবা রে।
বলছি সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় সেটাই, ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে, ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে আপনাকে যেতে হবে একশো মিনিট গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল।
আওয়াজটা যে আমরা শুনেছি।
সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন, সেই সাপটি যদি এই সাপ হয় মানে russell viper, তাহলে অঙ্গহানি হবে, মানে অঙ্গ কেটে ফেলে দিতে হবে, মানে অঙ্গ বিকৃতি হবে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা ঘরে কেটে রেখে যাবেন, কারণ ফ্যামিলিকে আবার কাটতে যেতে হবে, কারণ আপনাকে একটু পরে বডি হিসাবে আসতে হবে।
যেতে হবে। হুম,
সাপে কাটলে একটা ডাক্তারি ভাষা right, R I G H T. R means হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন। আতঙ্ক থেকে দূরে রাখলে সবাই বাঁচবে। সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কে মরে বেশি।
তোরা সেই মরে গেল সে।
I I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না।
ওই কালকে খড় কেটেছি, কালকে অর্ধেক ভরেছি, অর্ধেক অর্ধেক ছিল।
তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে বীরসিং হসপিটাল।
আজকে আমি ওই অ্যাডভেস্টারটা সরিয়ে শুধু ভরবো, শব্দ হচ্ছে দেখছি। আমি প্রথমেই ধরে নিয়েছি চন্দ্রবড়া মাল হবে।
লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে আমি কোনো একটা রুগীকে বীরসিং গ্রাম থেকে বীরসিং হসপিটালে নিয়ে যাচ্ছি। বিভিন্ন সিমটম, সিমটম বলতে লক্ষণ, আপনি দেখতে পাবেন, সেটা হচ্ছে চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে এই সাপ কাটলে। এগুলিকে ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়।
ও উত্তম কাকে দেখে দাও।
সাপে কাটলে পাড়ার লোককে বলবেন না, পাড়ার লোকই আপনাকে মেরে দেবে। বিভিন্ন পাড়ার মেয়েরা লোকেরা জুটবে, বলবে জানুরা কালকে একটা খোড়ারে সাপে কাটা কেটেছিল, সে মারা গেছে। সাপে কাটা রুগীর কাছে কোনো আতঙ্কমূলক কথা বলা যাবে না, তাহলে কিন্তু সে মারা যাবে।
কালকে খড় কেটেছি, কালকে অর্ধেক ভরেছি, আজকে অর্ধেক ছিল, তার মধ্যে
তবে এ খুব বেঁচে গেল আজকে। ওই মাশরুম চাষ করতে যে যে খড়, আসল কথা কি, এই খড়ের কালার আর এদের কালার প্রায় সেম, এ কিন্তু bite করে দেবে।
শুধু শব্দটা করলো বলে বোঝা গেল।
এখন মাঠে ঘাটে চাষিরা bite খাচ্ছে এই সাপে, মাঠে ঘাটে চাষিরা bite খাচ্ছে এই সাপে, আর এরা ভয়ঙ্কর বিষধর, এদের হিমোটক্সিস বিষ।
প্রেসার কুকারের মতন।
এসব কামড়ালে কি হয়, আমাদের পার মিনিট হার্টটা ব্লক হয়ে যায়, চোখটা ঢুলঢুল করে, শ্বাসকষ্ট হয়, তখনই বুঝে নিতে হবে দিয়ে দিয়েছে। ওই পুরোটাই যা, আমাকে আগে ইয়ে দে।
শব্দ করছিল
ঢাকনাটা
হুম,
এই সরে চলো, বলা তো যায়নি।
শব্দ দেখেছো প্রেসার কুকারের মতন?
হ্যাঁ
একবার আসুন, এবার দেখে নিন।
হুম
আর আছে নাকি?
হ্যাঁ, খুব বেড়ালো।
ওরা।